কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 84তম তিরোধান দিবস পালন করল ইংরেজবাজার পৌরসভা ও মালদা শিল্পী সংসদ। বুধবার সকাল 8টা নাগাদ মালদা শহরের রবীন্দ্র অ্যাভিনিউ এলাকায় রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্ণ অবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন কাউন্সিলর ইনচার্জ শুভময় বসু, মালদা শিল্পী সংসদের সভাপতি ডাক্তার ডিএন সরকার, সম্পাদক মলয় সাহা সহ অন্যান্য পুর আধিকারিক ও সঙ্গীত শিল্পীরা। এদিন রবীন্দ্র মূর্তিতে মাল্যদান ও রবীন্দ্রসঙ্গীত পরিবেশন করে পালন করা হয় বিশ্বকবির তিরোধান দিবস।
22শে শ্রাবণ বিশ্বকবি, আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের তিরোধান দিবস এবং আমরা এই তিরোধান দিবসে তাকে শ্রদ্ধা নিবেদন করি ইংরেজবাজার পৌরসভার পক্ষ থেকে এবং যারা সঙ্গীত অনুরাগী, শিল্পী সংসদ সবাই মিলে আমাদের চেয়ারম্যান, কাউন্সিলর, মেম্বার শুভময় বসু থেকে আমাদের যারা শিল্পী সংসদের সবাই আজকে শ্রদ্ধা দিই। আমরা চাই রবীন্দ্রনাথের যে চিন্তাধারা, কবির যে মানুষ, সেটা যাতে সব জায়গায় ছড়িয়ে পড়ে।